এস্তেখারা। ইয়া খাবির শতবার পর সাবধানে, বেশ কম নাহি হয় রাখো খুব মনে। কিন্তু আস্তাগফার আগে পর 10 বার, 10 বার দরুদ শরীফ পড়িবে আবার। খোদার নিকটে অতি কাতর হইয়া দোয়া মাগো মনস্কাম নিয়ত করিয়া। যে কাম করিতে চাই শুনো পর আরে, ভালো বুরা নেক বদ জানাও আমারে। এক রাতে দুই রাতে তিন রাতে হয়, সাত রাতে খোদা চাহে দেখিবে নিশ্চয়। শোয়া মাত্র কোন জন দেখে আচম্বিতে, ইস্তেমাল করে যেই দেখিবে তরিতে।